লোডিংয়ে দেশের সেরা হাওড়া, শতবর্ষে পা দিয়ে রেলের একগুচ্ছ নতুন কর্মসূচি ঘোষণা। একশো বছরের গর্বিত পথ চলা সম্পূর্ণ করল হাওড়া রেল বিভাগ। শতবর্ষে পা দিয়ে শুরু হয়েছে নানা অনুষ্ঠান ও উন্নয়নমূলক কর্মসূচি। একই সঙ্গে মাল পরিবহনে সারা দেশের মধ্যে শীর্ষস্থানে উঠে এসে নজির গড়েছে এই বিভাগ। হাওড়া ডিভিশনের ডিআরএম সঞ্জীব কুমার জানিয়েছেন, সেবার ঐতিহ্য ও আধুনিক প্রযুক্তির মেলবন্ধনে এবার হাওড়া ডিভিশন হয়ে উঠেছে দেশের উদাহরণ। শতবর্ষ উপলক্ষে ঘোষিত কর্মসূচিগুলি হল: রেলযাত্রীদের মধ্যে সচেতনতা ছড়াতে বড় স্টেশনগুলিতে প্রভাত ফেরি আয়োজন। পরবর্তী তিরিশ দিন ধরে বিভাগের গৌরব কথা গাথা, ঐতিহ্য ও উন্নয়ন নিয়ে প্রবন্ধ প্রকাশ প্রিন্ট ও সামাজিক মাধ্যমে। হাওড়া বিভাগের বিভিন্ন শাখার কৃতিত্ব তুলে ধরে একটি স্মরণিকা প্রকাশ। বিভাগের বিভিন্ন ক্ষেত্রের বৈচিত্র্য তুলে ধরতে প্রকাশিত হবে একটি কফি টেবিল বই। ভারতীয় ডাক বিভাগের মাধ্যমে শতবর্ষ স্মরণে ফার্স্ট ডে কভার প্রকাশ। শতবর্ষের সেবা ও ঐতিহ্য তুলে ধরতে একটি তথ্যচিত্র বা ভিডিও ক্লিপ প্রকাশ। হাওড়া ডিভিশনের সমস্ত কোচিং ট্রেনে একশো বছরের গৌরবময় সেবার লোগো লাগানো হবে, যাতে দেশজুড়ে সেই বার্তা পৌঁছে যায়। বিভাগের সমস্ত কর্মীদের হাতে তুলে দেওয়া হবে শতবর্ষের স্মারক, তাদের নিষ্ঠা ও অবিচল সেবার সম্মান জানাতে। শতবর্ষ স্মরণে একটি ক্যাসেট ডাক মুদ্রাক প্রকাশিত হবে, ডাক মুদ্রাঙ্ক প্রকাশিত হবে। একটি রাজধানী এক্সপ্রেসের ইঞ্জিনকে শতবর্ষ থিমে রঙিন করা হবে। শতবর্ষের সেবাকে সঙ্গীতের মাধ্যমে তুলে ধরতে একটি অ্যানথেম প্রকাশ করা হবে। একটি ইএমইউ ট্রেনে একশো বছরের ইতিহাস তুলে ধরে হেরিটেজ প্রদর্শনীর আয়োজন থাকবে। পুরনো ছবি, পাণ্ডুলিপি, পোস্টার ও সাফল্যের বিবরণ বিবরণ। বিভিন্ন স্কুলে আঁকা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করে সেরাদের পুরস্কৃত করা হবে। হাওড়া স্টেশনে নতুন প্ল্যাটফর্ম নম্বর চব্বিশ সংযোজন। হাওড়া, কাটোয়া ও ব্যান্ডেলে তিনটি নতুন আরপিএফ মহিলা ব্যারাক নির্মাণ। হাওড়া অস্থি চিকিৎসা হাসপাতালে চালু হবে আধুনিক সিটি স্ক্যান যন্ত্র। লোডিংয়ে নজিরবিহীন সাফল্য। এই শতবর্ষের সময়ই হাওড়া বিভাগ পেয়েছে এক ঐতিহাসিক সাফল্য। ডিআরএম সঞ্জীব কুমারের কথায়, গত বছরের তুলনায় চলতি বছরে হাওড়া ডিভিশনের লোডিং বৃদ্ধি হয়েছে প্রায় তেতাল্লিশ শতাংশ। এটি ভারতীয় রেলের মধ্যে সর্বোচ্চ। ভারতের সমস্ত সত্তরটি ডিভিশনের মধ্যে আমরা প্রথম স্থানে রয়েছি। আগ্রার মতো জায়গা থেকেও যে ভালো ট্রাফিক আসবে তা আগে ভাবেননি বলেও মন্তব্য করেন তিনি। নজরদারিতে আধুনিক প্রযুক্তি। স্টেশনে অপরাধ দমনেও আধুনিক প্রযুক্তির প্রয়োগ শুরু হয়েছে। ডিআরএম বলেন, সিসিটিভি ক্যামেরা, আরপিএফ ও জিআরপি সমন্বয়ের পাশাপাশি এখন নতুন ধরনের ফেস রেকগনিশন প্রযুক্তির ক্যামেরা বসানো হচ্ছে। প্ল্যাটফর্মে কোনো অপরাধমূলক রেকর্ডধারী ঘোরাঘুরি করলে আমাদের কন্ট্রোল রুমে সঙ্গে সঙ্গে তার খবর চলে আসবে। ফলে অপরাধ সংঘটিত হওয়ার আগেই আমরা ব্যবস্থা নিতে পারব। এই কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নজরদারি ব্যবস্থা শুধু হাওড়ায় নয়, অন্যান্য স্টেশনেও চালু করা হবে।
হাওড়া স্টেশনে আরও ক্যামেরা এবং বড় পরিকাঠামো তৈরির কাজ চলছে বলেও তিনি জানান। সম্প্রতি হাওড়া স্টেশনে আরপিএফ এর তৎপরতায় জাল নোট উদ্ধারের ঘটনায় প্রসঙ্গে ডিআরএম বলেন, রেল এলাকায় অপরাধ শনাক্ত ও আটক করা আমাদের দায়িত্ব। তদন্ত করে রাজ্য পুলিশ বা প্রয়োজনে কেন্দ্রীয় সংস্থাই ব্যবস্থা নেয়। শতবর্ষের সেবা ও সাফল্যের এই সম্মিলিত ছবি এখন রেল বিভাগের কাছে এক ঐতিহাসিক অধ্যায়। হাওড়া ডিভিশনের আধুনিকীকরণ এবং ঐতিহ্য রক্ষার এই প্রয়াস রেলের ভবিষ্যতের দিশা দেখাচ্ছে বলে মনে করছেন রেল কর্তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
दस ग्यारहवा।
मतलब गुड्स ट्रेन का लोडिंग में सर मतलब डिवीजन वाइज जो है सर
हाँ, लोडिंग में, हाँ, मतलब top top
टॉप ट्वेंटी में तो होगा।
top twenty में है।
twenty top fifteen के अंदर में अब हावड़ा डिवीजन आता है लोडिंग के टर्म्स में, जबकि पहले ये सोचा भी नहीं जाता था कि हावड़ा से कुछ गुड्स ट्रैफिक भी चलेगा।
twenty में है।
और मुझे ये बताते हुए खुशी हो रही है कि लास्ट ईयर के कंपैरिजन में इस ईयर जो लोडिंग में इंक्रीज हुआ है, लगभग तैंतालीस परसेंट का इंक्रीज हुआ है, जो कि इंडियन रेलवे में सबसे ज़्यादा है। We are number one in all the seventy divisions of Indian Railway in terms of growth of goods traffic. तो ये सारा इस शताब्दी समारोह में सब ऐसे ऐसे अचीवमेंट हम लोगों ने अचीव किए हैं, तो इसी खुशी हम लोग मना रहे हैं आप सबके साथ मिलजुल कर।
Sir, last question from my part. That is the what are the measures are you taking to check the crimes at Howrah station as well as the uh, Howrah station area?
उसके लिए जो रेगुलर है, देखिए सीसीटीवी कैमरा है, हमारे आरपीएफ के स्टाफ हैं, जीआरपी से कोऑर्डिनेशन है, यह सब तो है ही। और नए तरह के सीसीटीवी कैमरा लगाने का भी काम हो रहा है, जिसमें नए तरह के जैसे फेस रिकॉग्निशन सिस्टम है और एक उससे डाटा बैंक बनाया जाएगा, तो जिससे कि अगर उस तरह जिसका क्राइम रिकॉर्ड है, अगर वो प्लेटफॉर्म पे कहीं पे भी घूम रहा है तो वो हमें अलर्ट हमारे जो कंट्रोल रूम है, सिक्योरिटी कंट्रोल रूम है, वहाँ पे आ जाएगा, जिससे पता चलेगा कि हाँ, एक ऐसा पर्सन जिसने पहले क्राइम किया है वो है। तो बिफोर कि वो कोई क्राइम करे हमारे लोग अलर्ट हो जाएंगे, उसको डिटेन भी कर सकते हैं। तो ये सब अब धीरे धीरे आर्टिफिशियल इंटेलिजेंस जो आया है उसका बेनिफिट उठाते हुए नए नए सिस्टम आ रहे हैं, जो कि हम लोग हावड़ा स्टेशन ही नहीं दूसरे दूसरे स्टेशन पे भी हम लोगों ने लगाया। हावड़ा स्टेशन का थोड़ा इम्प्रूवमेंट है, क्योंकि नंबर ऑफ कैमराज और बड़ा सिस्टम है, वो अभी थोड़ा स्लो है, बट वो अभी हो रहा है।
In the recent past, we have seen that uh, uh, huge amount of fake currency were uh, recovered by the were uh, seized by the R P F personnel.
अब Hmm
Is it that uh, transit point, Howrah station is being treated as a transit point for uh, the, for the, the drug trafficking?
अब इस पे इसके लिए आप लोकल पुलिस से बात करें तो ज़्यादा अच्छा है। ट्रांजिट पॉइंट है क्या, क्योंकि इसमें इन्वेस्टिगेशन तो करना उनका काम है, डिटेक्ट करना और सीज करना रेलवे एरिया में अगर आया है तो हमारा काम है, वो हम करते हैं। उसके बाद फर्दर इन्वेस्टिगेशन तो स्टेट पुलिस ही करती है, या अगर सेंट्रल टीम की ज़रूरत होगी तो वो लोग करेंगे।
পাঠাবো। পাঠাবো।